ঘাস ফড়িং আর পিঁপড়ার গল্প। আমি কিন্তু গল্পটা খুব সুন্দর করে তোমারে বুঝাই দিব, পরে যে প্রশ্নগুলো আছে এগুলোর উত্তর দিতে হবে। আমি কিন্তু এক্সট্রা কোনো উত্তর বলবো না তোমার কাছে, তোমারই বলতে হবে। ওই জন্য কি মনোযোগ মনোযোগ দিয়ে শুনবা। শরতের এক দুপুর, শরৎকালের এক দুপুর বেলায় চারপাশে রোদ ঝলমল করছে।
হুম
তখন একটি ঘাস ফড়িং ঘাসের উপর তিরিং বিরিং করে খেলা করছিল। চারপাশে রোদ ঝলমল করছে, তখন একটি ঘাস ফড়িং ঘাসের উপর
হুম ঘাসের উপর তিরিং বিরিং করে।
কিভাবে খেলা করছিল? তিরিং বিরিং করে খেলা করছিল। ঘাস ফড়িংটি দেখতে পেল একটি পিঁপড়া রোদের মধ্যে বড় একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, তো ঘাস ফড়িংটি দেখতে পেল মানে একটি পিঁপড়া রোদের মধ্যে দিয়া
হুম বুঝা।
হ্যাঁ একটা বোঝা টেনে নিয়ে যাচ্ছে। সে পিঁপড়াকে জিজ্ঞেস করলো, কি সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি?
এমন।
ঠিক আছে, মনে করো যে এই যে ঘাস ফড়িংটা পিঁপড়ারে বলতেছে যে এত সুন্দর দুপুর, আলোয় চারদিক ঝলমল করছে, এমন সময় কি করছো তুমি? এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমার অনেক কাজ। ঘাস ফড়িং বলল, কি কাজ তোমার? পিঁপড়া যখন বলছে যে ঘাস ফড়িং বলছে যে আমরা চলো আসো আসো আমরা খেলা করি, পিঁপড়া বলছে যে না, আমার অনেক কাজ। আবার ঘাস ফড়িং বলতেছে, কি কাজ তোমার? পিঁপড়া বলল, শীঘ্রই শীতকাল এসে যাবে। মানে শীঘ্রই মানে খুব তাড়াতাড়ি, শীঘ্রই শীতকাল এসে যাবে, আমি তখন ঘর থেকে বের হতে পারবো না। পিঁপড়া কি শীতকালে ঘর থেকে বের হতে পারবে না যদি শীতকাল চলে আসে। তাই গরমকাল থাকতে থাকতেই খাবার সঞ্চয় সঞ্চয় করছি।
আম্মু, এই এই গল্পটা তো কার্টুনে আছে।
আছে?
হুম।
আচ্ছা ঠিক আছে।
তারপর
তারপর দেখো কি কি বলছে, তখন ঘর থেকে বের হতে পারবো না, তাই গরমকাল থাকতেই খাবার সঞ্চয় করছি।
তারপর
সঞ্চয় মানে জমানো বা সংরক্ষণ করা, মানে গরম থাকতে থাকতে এই পিঁপড়া আগে খাবার সংরক্ষণ করে রাখতেছে, শীত হইলে বের হইতে পারবো না।
খাবার জমানো। এটা
ঘাসফড়িং হেসে বলল, শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে। ঘাসফড়িং পিঁপড়াকে বলতেছে শীতকাল আসতে এখনো অনেক দিন বাকি আছে, এসো আমরা খেলা করি। পিঁপড়া বলল, না ভাই, আমি তোমার তুমি তোমার কাজ করো আর আমি আমার কাজ করি। ঘাসফড়িং ভাবলো পিঁপড়াটা খুব বোকা। ঘাসফড়িং মনে মনে কি ভাবতেছে? পিঁপড়াটা খুব বোকা।
বোকা।
এই ভেবে সে একা একাই তিরিং বিরিং করে খেলতে লাগলো। এই ভেবে এই ভেবে সে একা একাই কি তিরিং বিরিং করে খেলতে লাগলো।
তিরিং বিরিং করে খেলতে।
দেখতে দেখতে শীতকাল এসে গেল।
ঘাস ফড়িং আসল বোকা।
এই যে দেখতে দেখতেই শীতকাল এসে গেল, সূর্যের তাপ কমে গেল, চারপাশ কুয়াশায় ভরে গেল। তখন ঘাসফড়িং আর খাবার খুঁজতে পায় না।
তারপর শীতকাল আসার পর ঘাস ফড়িং আর খাবার খুঁজেই পাইতেছে না,
তারপর
খেলতেও পারে না। তখন সে পিঁপড়ার বাসায় গিয়ে বলল, পিঁপড়া ভাই, পিঁপড়া ভাই, আমার খুব ক্ষুধা পেয়েছে, আমাকে একটু খাবার দেবে? হ্যাঁ। পিঁপড়া বলল, আমি আমার খাবার সঞ্চয় করেছি, তুমি তোমার খাবার তো সঞ্চয় করনি, তুমি গরমকালে খাবার সঞ্চয় করনি কেন? ঘাসফড়িং বলল, আমি তো তখন খেলা করেছি আর গান গেয়ে বেরিয়েছি। পিঁপড়া বলল, এখন তবে নেচে বেড়াও, সময়ের কাজ সময়ে না করলে কষ্ট তো তোমাকেই পেতে হবে,
হুম, আমি বলছিলাম না।
বুঝছ? হ্যাঁ।
তারপর কি?
শরৎকাল শব্দ অর্থ শরৎকাল কি? ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু হয়, ভাদ্র ও আশ্বিন মাস মিলে যে ঋতু হয় তাকে শরৎকাল বলে। শীতকাল পৌষ ও মাঘ মাস মিলে হয় শীতকাল। সঞ্চয় মানে জমা। পিঁপড়ে রোদের নয় যে আমি কিন্তু বলছিলাম যে আমি কিন্তু তোমারে কিন্তু প্রশ্নের উত্তর ই করবো না, বলে দেবো না। পিঁপড়ে রোদের মধ্যে কি করছিল? পিঁপড়ে
পিঁপড়ে পিঁপড়ে
খাবার সঞ্চয় করছিল।
খাবার সঞ্চয় করছিল,
ঘাসফড়িং কি করছিল?
তিরিং বিরিং করে খেলা করছিল
ঘাসফড়িং কেন পিঁপড়ার বাসায় গেল?
খাবারের জন্য।
হ্যাঁ। কে বোকা, পিঁপড়া না ঘাসফড়িং?
ঘাস ফড়িং।
হ্যাঁ।